দুদিনের সফরে কোচবিহারে এসে পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুর দুটো চল্লিশ মিনিট নাগাদ কোচবিহার শহরের এনবিএনসিল কলেজ ময়দানে তৈরি হেলিপ্যাডে নামে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার। প্রশাসনিক বৈঠকে এক হাজার একশো আঠেরো কোটি টাকার চারশো আঠাশটি প্রকল্পের উদ্বোধন করেন। পাশাপাশি সাতশো চুয়াল্লিশ কোটি টাকার দুশো একষট্টিটি প্রকল্পের শিলান্যাস করেন। কিন্তু তার আগে কলকাতা বিমানবন্দরে এসে গত কয়েকদিনের বিমান বিভ্রাট নিয়ে বিমানবন্দরের কর্মীদের সাথে আলোচনা করেন। তিনি জানান,
আমাদের যে অ্যাসোসিয়েশন বা কর্মীদের ইউনিয়ন আছে এবং এয়ারপোর্টের টোটাল ইউনিয়নটাই আমাদের আছে, তো সেটাই আমাকে বরুণরা বলছিল যে এখানে যাত্রীদের ভীষণ হয়রানি হচ্ছে এবং সারা ভারতবর্ষেই। আমার কথা হচ্ছে, যদি কেউ এক্সট্রা চালায় বা এক্সট্রা প্রেশার পাইলটদের ওপরে দেয়, তার জন্য নিশ্চয়ই সিস্টেম করা উচিত। কিন্তু একটা লোক, আপনাদের যদি আমি সত্যি কথা বলি, কত জিনিস কতগুলো জিনিস করবার আগে ভাবার দরকার আমি বিকল্পটা কি দিলাম, what is the alternative. আমি একটা প্ল্যান স্টপ করে দিলাম, তো what is the other option for public, for commoners? I am feeling sad and it's most unfortunate incident that without any planning, all the flight, maximum flight has been totally stopped. And now the fare rate, if there is a flight, what is whatever is available, very rare, instead of three thousand, the cost became now fifty thousand. Even I came to know that yesterday there was a, a bride and groom. Suppose they have to go to somewhere for their reception, but they are not able to reach. So unfortunate part is that they just from the video call, they wish the people. I have never seen this type of total stagnant situation, and it's a disaster. It's a disaster that Government of India must should have planned something. Then they should have done all the instruction without making any plan.
আরও বলেন, কোনো প্ল্যানিং ছাড়াই এই ধরনের বিভ্রাট সাধারণ মানুষের জন্য সমস্যা সৃষ্টি করেছে। যা বিমান যাচ্ছে তার ভাড়া অত্যাধিক হওয়ায় সমস্যার সৃষ্টি হয়েছে। এখন সময় সাধারণ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা।